আমার নাম মোহাম্মদ Farhan ইসলাম, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ক্যান্ডিডেট।
ওভারঅল আমার কাছে এখন মনে হচ্ছে যে অফলাইন থেকে অনলাইনটাই বেটার। যদি টাইমটা সেভ করতে চায় আর বাচ্চাদের দিকে যদি একটু বেশি ভালো ফোকাস দিতে চায়, তাহলে বাসায় অনলাইনেই পড়ানোই ভালো।
আমার কাছে হায়ার ম্যাথটা একটু ডিফিকাল্ট লাগে, কারণ এটার মধ্যে যে সূত্র যেগুলা মানে একটু মাথার উপর দিয়ে যায় মাঝে মধ্যে।
বাট এমনি পড়ালেখা সব কিছুই ঠিকঠাক, একই জিনিসও বারবার রিপিট করে দেখতেছে, ও বুঝতেছে, কিন্তু অফলাইনে করলে তো এই জিনিসটা বারবার রিপিট করা যেত না।
ফ্রম my experience আমি অনলাইনটাকে আপাতত আগায় রাখবো, কারণ যদি আমি দুইটার মধ্যে ডিফারেন্সেস বলতে যাই, প্রথমত যদি আমি অফলাইনেরটা বলি, অফলাইনেরটাতে সরাসরি আমার সাথে স্যার ম্যাডাম কথা বলে, সেক্ষেত্রে আমার যদি কোনো কোশ্চেন থাকে আমি সরাসরি করতে পারি। বাট যদি আমি কোনো কারণে ক্লাসটা মিস করি, এই যে ক্লাসটা করতে পারিনি এটার অ্যান্সার বা এটা যে কি করাইছে স্যাররা, হ্যাঁ ওটা যে আমাকে আবার রিপিট করে বুঝাবে, তারা বলে আচ্ছা ঠিক আছে আমি দেখবো। আর যদি আমি অনলাইনে দেখতে যাই এবং অ্যাপের মধ্যে যেহেতু রেকর্ডেড থাকে, রেকর্ডেড থাকার কারণে হয়তো আমি তখন কোশ্চেন করতে পারতাম না, বাট ক্লাসের মধ্যে ওনারা যেভাবে বলে দেয় ওইভাবে আর কোশ্চেন করার আমার দরকার পড়তো না, তখন আমি জাস্ট ক্লাস দেখলেই আমার হয়ে যেত। কালকে আমার আইসিটি পরীক্ষা, তার আগের দিন আমি ভাবছি যে কিছু ক্রাইটেরিয়াস যদি পাওয়া যায়, তখন আমি ইউটিউবের মধ্যে স্ক্রোল ডাউন করছি এরকম আইসিটি টিউটোরিয়ালস বা এরকম সামথিং একটা প্রম্পট দিয়ে, তখন আমি দেখি ACS Future School এ একটা ভিডিও আসে, সেটার মধ্যে আবার থাম্বনেলটা আমার কাছে ভালো লাগছিল। পরে ভাবলাম যে দেখি ইনফরমেটিভ হয় কিনা, পরে দেখি না খুব ভালো। পরে দেখি ওদের আরেকটা বার্ষিক মূল্যায়ন কোর্স নামে আরেকটা জিনিস আছে। পরে আমার বাকি পরীক্ষার চলাকালীন সময় প্রত্যেকদিন রাতে আমি ওগুলো একটু করে রিভিউ নিতাম, সেখান থেকে আমি অনেক উপকৃত হয়েছি।
ওরা একটু পড়াশোনায় মনোযোগ হয়েছে, মানে আমার দেখতে হবে, পড়তে হবে এরকম, বা ও টিচারদের পড়া ওর কাছে অনেক ভালো লাগে, তো ও নিজের আগ্রহ থেকেই দেখে।
আমার ব্যাপারটা ভালো লাগে ওনাদের যে অ্যাপটা, অ্যাপের মধ্যে যে ওনারা ক্লাস করে সেগুলো আবার রেকর্ডেড থাকে, কুইজের সিস্টেম, কিউরিসিটি এআইটা, এটাকে অ্যাজ এ স্টুডেন্ট মানে আমি যদি আমার পার্সোনালি থেকে বলি সেক্ষেত্রে আমাকে এটা হেল্প করে যদি আমার কোনো কোশ্চেন্স থাকে বা আমার যদি কোনো প্রবলেম সলভ করার থাকে বা আমি জিনিসটা বুঝতেছি না, আমি শুধু এআইকে আস্ক করবো, এআই আমাকে সব ডেফিনেশনস দিয়ে দিবে। এর মাধ্যমে শুধু আমি না, পুরো বাংলাদেশের যতগুলো স্টুডেন্টস আছে তারা যদি এভাবে কন্টিনিউ করতে পারে হয়তো ফোর আইআরে যে বাংলাদেশ একটা ভালো পজিশনে থাকতে পারবে।